আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর অঙ্কের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। তো আমাদের আমার ছোট ছোট স্টুডেন্টদের বলবো, তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, হ্যাঁ, যাতে তোমাদের এইবারে পরীক্ষাটাও ভালো করে দিতে পারো এবং ভালো নাম্বার পেতে পারো, ঠিক আছে? চলো তাহলে দেখি প্রথম প্রশ্ন কি আছে। আচ্ছা চলো দেখি, সেই প্রশ্ন হচ্ছে একের দাগের শূন্যস্থান পূরণ করো। এক গুণিত আট সমান সমান আট। কয়ের দাগের প্রশ্ন বলছে গুণ্য গুণিত ড্যাশ সমান গুণফল। তাহলে কী হবে? গুণ্য গুণিত গুণক। শূন্যস্থান আমি করে দিয়েছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে গুণ্য গুণিত গুণক সমান গুণফল, ঠিক একই রকম দেখো নিচে একটা দেওয়া আছে বিয়োজক মাইনাস বিয়োগ ড্যাশ দিয়ে সমান দিয়ে কি বিয়োগফল। তার ক্ষয়ের দাগে প্রশ্ন হচ্ছে ভাগশেষ ভাজকের চেয়ে ভাগশেষ ভাজকের চেয়ে কি হবে? কম হবে অবভিয়াসলি। গয়ের দাগের প্রশ্নটা দেখো, বিয়োজক বিয়োগ চিহ্ন দিয়ে ড্যাশ সমান বিয়োগফল। তাহলে কী হবে? বিয়োজক মাইনাস বিয়োজ্য, তাহলে শূন্যস্থানে কী হবে? বিয়োজ্য সমান বিয়োগফল। তাহলে ঘয়ের দাগের প্রশ্নটা বলছে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান ড্যাশ, তাহলে উত্তর কী হবে? ডবল নাইন বা ডবল নয়, নিরানব্বই। তাহলে এটা যদি এক অঙ্কের বৃহত্তম যদি বলতো তাহলে কি হতো? নয় হতো। তিন অঙ্কের বললে কি হবে? নশো নিরানব্বই, মানে তিনটে নয়। এইখানে দেখবে যে এই দুই লেখা আছে, দুই অঙ্কের, এটা কত অঙ্কের বলছে? যত অঙ্কের বলবে সে ঠিক তটা নয় বসিয়ে দেবে। এটা যদি ক্ষুদ্রতম বলতো তাহলে ঠিক ততগুলোই এক হতো। যদি দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতো তাহলে কী হবে? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী হবে? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী হবে? কমেন্ট করো আমাকে, কমেন্ট করো তাড়াতাড়ি।
তারপরে তারপরের প্রশ্ন দেখো বলছে ময়ের দাগে বারবার ড্যাশ না করে আমরা ভাগ করি। তাহলে এখানে কি হবে উত্তরটা? উত্তরটা এটাই হবে যে বারবার আমরা মানে বারবার বিয়োগ না করে আমরা ভাগ করি, ঠিক আছে। ছয়ের দাগের প্রশ্ন দেখো বলছে চার যোগ চার যোগ চার যোগ চার সমান, এখানে তিনটে বক্স ছিল, আমি এখন তোমরা দেখতে পাচ্ছ পূরণ করা আছে, আমি অঙ্কটা করে দিয়েছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে কি হবে দেখো, এখানে চার তো কমন, মানে প্রত্যেক প্রত্যেকটাই চার সংখ্যাটাই আছে। তো কী করব, একটা ঘরে চার বসিয়ে নিলাম। তো আমরা এখানে আবার গুনে নেবো, দেখো যে গুণ চিহ্ন আছে, তাহলে আমরা গুনে নেবো কতগুলো চার আছে, এক দুই তিন চার, তাহলে চারটে আছে। তাহলে পরের বক্সটাতেও কী লিখবো, চার লিখবো। আচ্ছা ওইখানে যতগুলো চার হতো, ধরো পাঁচটা যদি হয় কি ছটা হয়, তাহলে যদি ছটা হতো তাহলে ওখানে ছয় লিখতাম, ঠিক আছে। তাহলে সমান চার চারে চার গুণিত চার সমান ষোলো। ছয় দাগের প্রশ্নটা হচ্ছে ছটি দশের কাঠি এবং আটটি একের কাঠি নিয়ে হয় আটষট্টি। তাহলে কীভাবে হয় আমি বলে দিচ্ছি, একটু শুনে নাও, শুনে শুনলেই তোমাদের হবে, ঠিক আছে, মনে থাকবে। দেখো ছয় দশে কি, ছয় দশে ষাট, তাহলে ষাট একদিকে খাতা লেখো ষাট, ঠিক আছে, তার ঠিক নিচে লিখবে যোগ চিহ্ন দিয়ে, ঠিক আছে, তার নিচে লিখবে যোগ চিহ্ন দিয়ে আট এককে আট, তার মানে আট এককে আট, তাহলে নিচে লেখো যোগ দিয়ে আট, তাহলে ষাট আর আট যোগ করলে কত হয় আটষট্টি, ঠিক আছে, হয়েছে। তাহলে বর্গীর জয়ের দাগের অঙ্কটা কী হবে, দেখো তিনটে বক্স, তিনটে বক্সে কিন্তু ফুল আছে, কটা করে আছে, দুটো করে। তাহলে দেখো কটা ফুল আছে, দুটো ফুল, দুই লিখে দিয়েছি প্রথম বক্সে। তারপরে দেখো কটা বক্স আছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে বক্স আছে, তাহলে দু নম্বর বক্সে দেখো লিখে দিয়েছি তিন, ঠিক আছে। তাহলে এই দুই তিনে কত, দুই তিনে গুণ করলে ছয় হয়, তাহলে দেখো তিন নম্বর বক্সে আমি লিখেছি ছয়, তাহলে দুই তিনে ছয় উত্তর, ঠিক আছে। তারপরে দেখো দুইয়ের দাগের প্রশ্ন বলছে যোগ করো, এক গুণিত দুই সমান সমান দুই। কয়ের দাগের প্রশ্নটা বলছে উপরে দেখো লেখা আছে আশি আট, আর এদিকে লেখা আছে শূন্য, মানে আশি যোগ পঁয়তাল্লিশ। তাহলে দেখো উপরে তো শূন্য আছে, পাঁচের এদিকটা দেখো উপরে তো শূন্য আছে, তাহলে উপরে শূন্য থাকার পর নিচে দেখো কী আছে পাঁচ, তাহলে উপরে কোনো সংখ্যা নেই মানে এখানে শুধু পাঁচ বসবে, পাঁচ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা এটা হয়ে গেল, এইটা হলো। এবার আট আর চারে, আট আর চারে কত যোগ করো, হাতে গোনো হাতে গোনো তাড়াতাড়ি, বারো, তাহলে কী হলো উত্তর একশো পঁচিশ, ঠিক আছে। ক্ষয়ের দাগেরটা দেখো নয় আর সাথে কত, নয় আর সাথে ষোলো, তাহলে ষোলো ছয় বসালাম, ষোলো ছয়, হাতে একটা কোথায় যাবে, ওই একটাই তিনের মাথায় প্লাস দিয়ে লিখলাম, ঠিক আছে। তাহলে তিন আর দুইয়ে পাঁচ আর একে ছয়, ঠিক আছে। চলো এটার উত্তর হয়ে গেল। তিনের দাগে বলছে বিয়োগ করো, এক গুণিত দুই সমান সমান দুই। চলো এদিকে বলছে নব্বই আর নিচে দিয়েছে আঠাশ। এ দেখো এদিকে কী আছে, শূন্য আছে, তাহলে আমরা এদিক থেকে বিয়োগ করি, তাহলে শূন্য, শূন্য থেকে কি আট বিয়োগ করা যায়? যায় না। তাহলে শূন্যটায় কী করতে হবে, দশ ধরে নিতে হবে। তাহলে দশ থেকে আট বিয়োগ করলে কত হয়, দুই হয়, দুই লিখলাম, ঠিক আছে। তারপর দেখো এইদিকে নয়, তাহলে নয় থেকে দুই, নয় থেকে যদি দুই বিয়োগ করি, নয় থেকে যদি দুই বিয়োগ করি তাহলে আমরা এদিকে কী করেছিলাম, পাশে এক ধরে নিয়েছিলাম। তাহলে দুই থেকে যদি সরি নয় থেকে যদি দুই বিয়োগ করি তাহলে কত হবে, আট হবে। তাহলে এই দিকে যে একটা ধরেছিলাম সেই একটা আমার কোথায় যাবে, ওই একটাকে তো এর কাছে নিয়েছিলাম যখন, একে তো দিতে হবে। তাহলে একে দেওয়ার পর কী হলো, সেই নয় থেকে সাত বিয়োগ, নয় থেকে দুই বিয়োগ করার পর সাত হয়েছিল, ঠিক আছে। সাত, সাত থেকে আবার এক বিয়োগ করলাম, হয়ে গেল। বা এটাও করতে পারো, এখানে যেমন আমি দেখিয়েছিলাম প্রথম, এটা প্রথম ধাপ, প্রথম পদ্ধতি যেটা হচ্ছে তোমার নয় থেকে এর কাছে তো এক নিয়েছিলাম এখানে, তো সেই একটা একে দেওয়ার পর কি হলো, এটা আট হয়ে গেল, এই নয়টা আট হলো। তাহলে আট থেকে দুই বিয়োগ করলে ছয় হয়, এইভাবে করতে পারো। ক্ষয় দাগের প্রশ্নটা দেখো, বলছে সাঁইত্রিশ বিয়োগ পঁচিশ, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করে দুই, তিন থেকে দুই বিয়োগ করে এক, হয়ে গেল। পরের প্রশ্ন দেখো, চারের দাগের গুণ করো, এক গুণিত দুই সমান সমান দুই। কয়ের দাগের বলছে চব্বিশ গুণিত তিন, তিন চারে বারো, বারো দুই, হাতে এক, প্লাস দুই এক লিখেছি, তাহলে দুই দুগুণে ছয়, ছয় রেখে সাত হয়ে গেল। ক্ষয়ের দাগেরটা দেখো, উপরে দিয়েছে পনেরো, নিচে পাঁচ, তার মানে পনেরোকে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ হাতে দুই, মাথায় একের মাথায় দেখো প্লাস দিয়ে দুই লিখে দিয়েছি, ঠিক আছে। তো দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ আর দুইয়ে সাত, তাহলে উত্তর হয়ে গেল পঁচাত্তর। পরের প্রশ্নটা দেখি, পাঁচের দাগে বলছে বারবার বিয়োগের মাধ্যমে ভাগ করো, বলছে নয়কে তিন দিয়ে ভাগ, তাই তো এটাই বলছে, মানে বারবার বলতে স্টেপ বাই স্টেপ ভাগ করতে বলছে, ঠিক আছে, এটা বিয়োগের মাধ্যমে বলেছে। তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে ছয় হয়, ছয় লিখেছি, আবার ছয় থেকে তিন বিয়োগ করলাম তিন হলো, আবার তিনকে তিন দিয়ে বিয়োগ করলাম শূন্য হলো। তাহলে এখানে আমরা দেখে নেব কতবার আমরা বিয়োগ করছি।
একবার, দাগগুলো গুনলেও হবে, একবার, দুবার, তিনবার। তাহলে উত্তর কত হলো? তিন। তিন লিখে দিয়েছি দেখো বক্সে, ঠিক আছে। ক্ষয়ের দাগেরটা দেখো, পনেরো ভাজিত পাঁচ সমান ড্যাশ। তাহলে এখানে ড্যাশে আমি উত্তর দিয়ে দিয়েছি, তবে তোমরা আগে বুঝে নাও। পনেরো বিয়োগ পাঁচ, তাহলে পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে দশ হয়, তবে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য হয়। তাহলে এইখানেও দেখো আমরা কতবার বিয়োগ করলাম, একবার, দুবার, তিনবার, তাহলে এখানেও উত্তর তিন, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, ছয়ের দাগের বড় থেকে ছোট অর্ধক্রমে সাজাও, এক গুণিত তিন সমান সমান তিন। কয়ের দাগের দেখো পঞ্চাশ কমা আটচল্লিশ কমা অষ্টআশি কমা সাতাত্তর কমা চল্লিশ। তাহলে এখানে দেখো বলেছে বড় থেকে ছোট, তাহলে এখানে সবথেকে বড় কোনটা? অষ্টআশি, ঠিক আছে। এই চিহ্নটা জানো তো, ঝপ করে দিয়ে দাও। তারপরে দেখো সাতাত্তর, তারপর কত আছে পঞ্চাশ, তারপরে দেখো আটচল্লিশ, তারপর আছে চল্লিশ। আচ্ছা, ক্ষয়ের দাগের প্রশ্ন বলছে তিপ্পান্ন কমা সাতাত্তর কমা কুড়ি কমা পঁয়ত্রিশ কমা আটচল্লিশ। তাহলে প্রথমে কী হবে সাতাত্তর, তারপরে তিপ্পান্ন, তারপরে আটচল্লিশ, তারপরে পঁয়ত্রিশ, তারপরে কুড়ি। গয়ের দাগের দেখো বলেছে তেতাল্লিশ কমা আটাত্তর কমা উনচল্লিশ কমা একাত্তর কমা সাতান্ন। তাহলে আটাত্তর, তারপরে হবে একাত্তর, তারপরে সাতান্ন, তারপরে তেতাল্লিশ, তারপরে উনচল্লিশ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো সাতের দাগে ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাও, এক গুণিত তিন সমান সমান তিন। কয়ের দাগের দেখো বলছে ছিয়াশি, আটানব্বই, সাতাত্তর, ছেষট্টি, ষাট। এই অঙ্কগুলোকে ছোট থেকে বড়োভাবে সাজাতে হবে। প্রথমে কী আছে ষাট, তারপর ছেষট্টি, তারপর সাতাত্তর, তারপরে ছিয়াশি, তারপরে আটানব্বই, ঠিক আছে। ক্ষয়ের দাগেরটা দেখো বলছে তেইশ, বাহাত্তর, তিরানব্বই, অষ্টআশি, পঁচানব্বই। তাহলে প্রথমেই লিখব কি ছোটো, ছোটোটা কী আছে তেইশ, তাহলে তেইশ লিখলাম, তারপর বাহাত্তর, তারপরে অষ্টআশি, তারপরে তিরানব্বই, তারপরে পঁচানব্বই। গয়েরটা দেখো অষ্টআশি, আঠেরো, আটত্রিশ, আটচল্লিশ, আঠাশ, এগারো। তাহলে সবথেকে ছোটো কী আছে এগারো, তারপরে আছে আঠেরো, তারপর আছে আঠাশ, তারপর আছে আটত্রিশ, তারপর আছে আটচল্লিশ, তারপর আছে অষ্টআশি, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো আটের দাগের যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণিত দুই সমান সমান দুই, এক একটা প্রশ্নের মান দুই, ঠিক আছে। গুণ্য কাকে বলে? উত্তর, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যেই সংখ্যাটাকে গুণ করছি, ধরো ছয়কে দুই দিয়ে গুণ করছি, যেই সংখ্যাটাকে গুণ করছি, কোন সংখ্যাটাকে? ছয়কে, ছয়কে দুই দিয়ে গুণ করছি, তাহলে ছয় হচ্ছে কি গুণ্য, ঠিক আছে। তাহলে ঠিক ভাজ ভাজক কাকে বলে? উত্তর, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো নয় দেখে বলছে নিচের সমস্যাগুলির সমাধান করো। দুই গুণিত দুই সমান সমান চার। প্রথম প্রশ্ন বলছে কয়েক দাগের, আমরা আজ ক্লাসে চোদ্দো জন ছাত্রছাত্রী প্রত্যেককে ছটি করে অঙ্ক করলাম। তাহলে কতজন ছাত্রছাত্রী ছিল? চোদ্দো জন। তাহলে প্রত্যেককে কটি করে অঙ্ক করেছে? ছটি করে। তাহলে এখন মোট কতগুলো অঙ্ক করা হলো হিসাব করো। সোজা হিসাব এটা, দেখো এটা প্রথমে করে নাও। চোদ্দো গুণিত ছয়, চার ছয় চব্বিশে চার, হাতে দুই, ছয়কে ছয়, ছয় আর দুয়ে আট, তাহলে উত্তর হলো চুরাশি। অতএব এখন মোট চুরাশিটি অঙ্ক করা হলো, ঠিক আছে। ক্ষয়ের দাগের একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে পঁয়তাল্লিশ জন, দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীতে আটষট্টি জন ও তৃতীয় শ্রেণীতে বাহাত্তর জন ছাত্রী আছে। ওই বিদ্যালয়ে মোট কতজন ছাত্রী আছে? প্রথম শ্রেণীতে ছিল পঁয়তাল্লিশ জন, দ্বিতীয় শ্রেণীতে ছিল আটষট্টি জন, তৃতীয় শ্রেণীতে ছিল বাহাত্তর জন। সোজাসুজি যোগ করে দাও, পাঁচ আর আটে কত? তেরো, তেরো আর দুইয়ে পনেরো, পাঁচ হাতে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাতে আঠেরো। তাহলে উত্তর লিখব, অতএব ওই বিদ্যালয়ে মোট একশো পঁচাশি জন ছাত্রী আছে, ঠিক আছে। তো যাক, আজকের ক্লাসটা এইটুকুই। হ্যাঁ, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে। বৃষ্টি এখন হচ্ছে, বৃষ্টিতে ভেজো না, বেশি বেশি করে পড়াশোনা করো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করো। চলো বাই।